পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নয়, এটি দেশের নিরাপত্তার মেরুদণ্ড। পুলিশের একটি পদ আছে যা আমরা অনেকেই জানি না, অথচ দেশের প্রতিটি থানার প্রাণকেন্দ্র বলা যায় এই পদকে। সেটি হলো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা এসআই। আজকের ভিডিওতে আমরা গভীরভাবে জানবো একজন এসআই এর কাজ কি, কিভাবে এই পদে যোগ দেওয়া যায়, যোগ দেওয়ার জন্য কী কী যোগ্যতার দরকার হবে, বেতন, সুযোগ সুবিধা, ট্রেনিং পদ্ধতি, বাস্তব জীবনের চ্যালেঞ্জিং ঝুঁকি ও সম্মান, এবং কিভাবে এই পদের জন্য শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি নেবেন। চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললি না, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা একটু স্কিপ করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। ভিডিও শেষে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যেগুলো তোমাদের অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। এএসআই মানে হলো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এটি পুলিশের একটি ড্রিম লেভেলের পদ। থানার ভিতরে অফিসিয়াল কার্যক্রম দায়িত্ব যেমন আছে, তেমনি মাঠে অপরাধ তদন্ত এবং জনগণের সাথে সরাসরি কাজ করার দায়িত্ব আছে। কনস্টেবল বা সিপাহী মূলত মাঠে কাজ করে, আর এসআই বা ইন্সপেক্টর বেশি প্রশাসনিক দায়িত্ব সামলায়। কিন্তু এএসআই হলো তাদের মধ্যবিত্ত স্তর, যিনি দুই দিকই সামলায়। একজন এএসআই এর দৈনিক কাজ খুবই বহুমুখী। থানায় ডিউটি অফিসার হিসেবে দাঁড়িয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বড় কোনো অপরাধ অভিযোগ গ্রহণ করা তাদের দায়িত্ব। থানায় জিডি বা সাধারণ ডায়েরি লেখা, এফআইআর রেজিস্ট্রেশন, আদালতে চার্জশিট পাঠানো, এসব দায়িত্ব তারা সামলায়। রাত দিন টহল দিয়ে এলাকা পর্যবেক্ষণ করা, সন্দেহভাজনদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা তাদের কাজের অংশ। অনেক সময় আদালতের নির্দেশে গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়ন করতে হয়, যা খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ। থানা স্টাফদের তদারকি করা, নতুন কনস্টেবলদের দিক নির্দেশনা দেওয়া এবং রিপোর্ট তৈরি করা তাদের প্রশাসনিক কাজের অংশ। এভাবে তারা আইন শৃঙ্খলা রক্ষায় প্রতিটি ধাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটি উদাহরণ ধরা যাক, রাতে থানায় একটি কল এলো, কোনো এলাকায় ডাকাতির চেষ্টা হচ্ছে। এসআই দ্রুত ফোর্স নিয়ে সেখানে পৌঁছে যায়, পরিস্থিতি সামাল দেয় এবং সন্দেহভাজনদের ধরতে অভিযান পরিচালনা করে। পরে থানায় এসে মামলা রেকর্ড করে, প্রমাণ সংগ্রহ করে এবং আদালতে কেস প্রেজেন্ট করে। এই একটাই ঘটনা প্রমাণ করে একজন এএসআই শুধু থানায় বসে কলম চালায় না, বরং মাঠেও সমান পারদর্শী। এখন আলোচনা করি বাংলাদেশ পুলিশে এএসআইতে আবেদন করার জন্য কি কি যোগ্যতার দরকার হবে। এএসআই হতে হলে ন্যূনতম এইচএসসি বা সমমান পাশ করতে হবে, তবে গ্রাজুয়েট হলে প্রতিযোগিতায় সুবিধা পাওয়া যায় বা একটি অগ্রাধিকার প্রদান করা হয়। বয়স সাধারণত আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, কিন্তু বিশেষ কোটা থাকলে বত্রিশ বছর পর্যন্ত হতে পারে। উচ্চতা, বুকের মাপ, ওজন নির্দিষ্ট মানে থাকতে হয়। দৃষ্টিশক্তি ভালো হতে হবে এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে। এছাড়া লিখিত, মৌখিক, শারীরিক এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। পুলিশের চাকরি একটি প্রতিযোগিতামূলক প্রক্রিয়া। প্রথমে প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষা হয়, দৌড়, long jump, high jump, tyre dragging ইত্যাদি। দ্বিতীয়, লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান থেকে। প্রাথমিক বাছাইয়ের পর ইন্টারভিউ বোর্ড প্রার্থীর ব্যক্তিত্ব, কথাবার্তার দক্ষতা এবং মানসিক সক্ষমতা যাচাই করে। সবশেষ পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচিত হয়।
এএসআইতে যোগ দেওয়ার পর ছয় মাস থেকে এক বছর প্রশিক্ষণ থাকে। এখানে শেখানো হয় অপরাধ তদন্তের কৌশল, আইনের ধারা ও প্রয়োগ, প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহ, জনগণের সাথে আচরণ ও শর্টকাট ব্যবস্থাপনা। এই ট্রেনিং একজন সাধারণ প্রার্থীকে পেশাদার অফিসার হিসাবে রূপান্তরিত করা হয়। এএসআই পদে বেতনের গ্রেড এগারোতম থেকে শুরু হয়। প্রথম দিকে বেতন বারো হাজার থেকে পনেরো হাজার টাকা, সময়ের সাথে সাথে তিরিশ বা তারও বেশি হয়। ঝুঁকি ভাতা, পোশাক ভাতা, চিকিৎসা সুবিধা, সরকারি বাসস্থান, ছুটি এবং বোনাস সবকিছু মিলিয়ে নিরাপদ চাকরি। অবসরের পর পেনশন সুবিধা তো থাকেই। এএসআই পদ থেকে এসআই, পরে ইন্সপেক্টর, এমনকি ডিএসপি পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে। কঠোর পরিশ্রম, অভিজ্ঞতা ও দক্ষতার মাধ্যমে কেরিয়ার অগ্রগতি করা সম্ভব। পুলিশের চাকরিতে কোনো সময় বেঁধে দেওয়া নাই, যেমন আট ঘন্টা, দশ ঘন্টা, এমন কোনো সুযোগ নেই। রাতের বেলায় হঠাৎ ফোন এলো, ঘটনাস্থলে পৌঁছতে হয়, অপরাধীদের সাথে সরাসরি মোকাবেলা করতে হয়, রাজনৈতিক বা সামাজিক চাপ সামলাতে হয়, পরিবার থেকে দূরে থাকতে হয়। কিন্তু এই চাকরি শুধু একটি পেশা নয়, এটি দেশের মানুষের নিরাপত্তার জন্য। যদি তুমি এএসআই হতে চাও তাহলে আজ থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করো। প্রতিদিন শরীর চর্চা করো, দৌড়, পুশ আপ, সিট আপ দাও, বাংলা ও ইংরেজি পড়া অভ্যেস করো, সাধারণ জ্ঞান বাড়াতে সংবাদপত্র পড়ো, মানসিকভাবে শক্তিশালী হও। তুমি যদি সৎ এবং সাহসী এবং পরিশ্রমী হও, পুলিশ বাহিনীতে তোমার জন্য জায়গা আছে। আরেকটা কথা, এএসআই তে কম্পিউটারের প্রতি একটি ধারণা থাকতে হবে। তিন সপ্তাহের বেশি প্রশিক্ষণ সার্টিফিকেট থাকলে ভালো হয় এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আরো ভালো হয়। মোহাম্মদ রাশিদুল ইসলাম একসময় গ্রামের একটি সাধারণ ছেলে। আর্থিক অবস্থা ভালো না থাকলেও সে পড়াশোনা করে, প্রতিদিন সকালে উঠে দৌড়ায়, লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। আজ সে একজন এএসআই, তার পরিবারের সম্মান বেড়েছে, গ্রামে সে একজন উদাহরণ। এই গল্প প্রমাণ করে সাহস আর পরিশ্রম থাকলে স্বপ্ন পূরণ করা সম্ভব। আর তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে সাহায্য করতে পারে আমার এই আপডেট পিডিএফটি। তাই এই পিডিএফটি যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। পুলিশের এএসআই পদ শুধু একটি চাকরি নয়, এটি একটি সেবা, একটি সম্মানের প্রতীক। যদি তুমি সত্যি দেশের জন্য কিছু করতে চাও, নিরাপত্তা দিতে চাও, আইন রক্ষা করতে চাও, এটি তোমার জন্য সঠিক কেরিয়ার হতে পারে। আজকে সিদ্ধান্ত নাও, স্বপ্ন দেখো এবং কাজ শুরু করো। আগামী প্রজন্ম তোমাকে নিয়ে গর্ব করবে। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। তাহলে পরে কি হবে, আমি প্রতিদিন সকাল নয়টা বাজে সরকারি চাকরি রিলেটেড ভিডিও সারি সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।